আসসালামু আলাইকুম। পাসপোর্ট ভেরিফিকেশন নিয়ে কথা বলবো। অনেকেই বিভিন্ন প্রয়োজনে পাসপোর্ট করেন, দেশ থেকে বাইরে যাওয়ার জন্য, দেশের বাইরে যাওয়ার জন্য বিভিন্ন প্রয়োজনে পাসপোর্ট করে থাকেন। এই পাসপোর্ট করার আগে একটা ভেরিফিকেশন করতে হয়। এই ভেরিফিকেশন করতে কত টাকা লাগে, এই ভেরিফিকেশন করার জন্য কি করবেন, আপনি প্রতারিত হচ্ছেন কিভাবে, প্রতারিত কি করলে প্রতারিত হবেন না আপনি, সে বিষয়ে একটা কথা বলবো। আমি সাধারণত এই ভিডিওগুলো করে থাকি, কথাগুলো বলে থাকি সাধারণ গ্রামের প্রান্তিক মানুষগুলোর জন্য। গ্রামের কিছু না জানা মানুষ দেখা যাচ্ছে কারণে অকারণে প্রতারিত হচ্ছেন, প্রতিনিয়ত প্রতারিত হচ্ছেন। একটা প্রতারক চক্র এই পাসপোর্ট ভেরিফিকেশন করা নিয়ে বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে প্রতারিত করছেন। তারা পুলিশ পরিচয় দিয়ে, এই প্রতারক চক্র নিজেকে পুলিশ পরিচয় দিয়ে যারা পাসপোর্ট আবেদন করে, পাসপোর্ট ভেরিফিকেশন করার জন্য যাদের যাওয়ার কথা, যাদের ভেরিফিকেশন হওয়ার কথা, তাদের কাছে ফোন করেন। ফোন করে তাদেরকে পুলিশ পরিচয় দেন, দিয়ে তাদেরকে বলেন যে এই বিকাশ নাম্বার এইটা, নগদ নাম্বার এইটা, আমার এই নাম্বার সেটা, এই নাম্বার এইটা, এই নাম্বারে আপনি টাকা পাঠান। টাকা পাঠাইলে আপনি দ্রুত পেয়ে যাবেন, পাস এই পাসপোর্টটা দ্রুত পেয়ে যাবেন। এখন যারা বিদেশ যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু সবসময় উদ্গ্রীব থাকে, কখন আমার পাসপোর্ট ভেরিফিকেশন হয়েছে, কখন আমি পাসপোর্টটা হাতে পাবো, তাড়াতাড়ি করে আমি বিদেশ চলে যাব, ছটফট করতে থাকেন। সেই কারণে তারা চাচ্ছে যে যেমন করে হোক তাড়াতাড়ি আমার পাসপোর্টটা দরকার। এই কারণে ওই যে প্রতারক চক্র তার কথার লোভে পড়ে যান। লোভে পড়ে যাওয়ার পরে উনি যে বিকাশ নাম্বার দিচ্ছেন, এই বিকাশ নাম্বারে আপনি টাকা দিয়ে দিচ্ছেন, পাঁচ হাজার, দশ হাজার, সাত হাজার, তিন হাজার, চার হাজার টাকা দিয়ে দিচ্ছেন যে আমাকে তাড়াতাড়ি করে পাসপোর্টটা করে দেবেন, ভেরিফিকেশনটা করে দেবেন। এখন আপনি টাকা দিয়ে দিলেন, টাকা দেওয়ার পরে দেখা যাচ্ছে যে আদৌ উনি কিন্তু পুলিশ না, ওনার মোবাইলটা বন্ধ করে দিয়েছেন। থানায় গিয়ে খোঁজ নেন, আসলে উনি পুলিশ না। এ ধরনের অনেকেই প্রতারণার শিকার হয়েছেন ইদানিংকালে, এই গত কয়েকদিনের মধ্যে। সে কারণে আজকের ভিডিওটা করা। যদি এই ধরনের কেউ প্রতারণার শিকার হয়ে যান, হয়েই যদি যান, প্রথমত বলি কেন আপনি প্রতারণায় প্রতারিত হচ্ছেন, এখান থেকে বেরিয়ে আসতে গেলে কী করতে হবে প্রথমত এটা বলি, তারপরে কিভাবে এটা সমাধান পাবেন। প্রথমত বলি, আপনি যদি কেউ এই ধরনের ফোন করে আপনি ধরে নেবেন কোনো পুলিশ না। এটা পুলিশ কখনো আপনাকে বলবে না বিকাশে টাকা পাঠান, পুলিশ কখনো বলবে না আপনাকে আমাকে আপনি নগদে টাকা পাঠান, কোনো সুযোগ নাই। পাসপোর্ট ভেরিফিকেশন করতে কোনো টাকা লাগে না। আপনি সরাসরি থানায় যাবেন, যে অফিসার ফোন করবে আপনি বলবেন, যদি পুলিশ পরিচয় দিয়ে ফোন করে আপনি সরাসরি বলবেন যে আপনি থানায় থাকেন, আমি আসতেছি। আপনার কাছে কাগজ চাবে তো আপনি কাগজপত্র দিয়ে দেবেন। কী কী কাগজ চায়? চাইতে পারে আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের অথবা আপনার পৌরসভায় যারা থাকেন পৌরসভার মেয়রের যে সার্টিফিকেট একটা দেবে, সনদ দেবে, সেটা চাইতে পারে। আর কি চাইতে পারে? আপনার এনআইডি কার্ড চাইতে পারে। এই তো এই কাগজগুলোই চাবে। আর ব্যাংকে একটা টাকা জমা দিতে হয়, সেটা হলো পাঁচশো টাকা সম্ভবত ব্যাংকে জমা দিতে হয়। এই টাকাটা আপনি নিজে জমা দিতে পারেন, এটা কোনো বিষয় না। কিন্তু যদি কেউ বলে পুলিশ পরিচয় দিয়ে যে আপনাকে টাকা পাঠান বিকাশে, আপনি থেমে যাবেন, টাকা দেবেন না। না দিয়ে সরাসরি আপনি বললেন যে আপনার নাম বলেন, আপনার কী নাম, আমি আসি যোগাযোগ করতেছি, সরাসরি থানায় যাবেন, দেখবেন যে আসলে উনি পুলিশ না। এরকম অনেকেই প্রতারণার শিকার হচ্ছেন প্রতিনিয়ত। এই বিশেষ করে বেশ কয়েকদিন থেকে এই চক্রটা উঠে পড়ে লেগেছে, টাকা দেবেন না। পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য একটা প্রতারক চক্র এই খেলায় মেতে উঠেছে। কখনোই পুলিশ ভেরিফিকেশন করার জন্য কেউ টাকা চাইলে টাকা দেবেন না। সরাসরি থানায় গিয়ে সংশ্লিষ্ট যিনি আয়ু আছেন, সংশ্লিষ্ট যিনি তদন্তকারী কর্মকর্তা আছেন, যিনি আপনার এটা ভেরিফাই করার কথা, আপনি তার সাথে যোগাযোগ করবেন, দেখবেন যে আপনার কাজটা একদম সুন্দর স্বচ্ছভাবে হয়ে যাবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, অনেকে হয়তো কমেন্ট বক্সে কমেন্টস করবেন যে আমি তো ছয় মাস আগে করেছিলাম, আমার তো টাকা লেগেছে। অনেকে প্রশ্ন করবেন যে আমি তো এই দুই বছর আগে করেছিলাম, আমার তো টাকা লেগেছে। অনেকে বলবেন যে আমি এক বছর আগে করেছিলাম, আমার তো টাকা লেগেছে। হ্যাঁ, টাকা লাগে তারই, টাকা তিনি দিয়েছেন যিনি অসাধু লোক, যার মামলা ছিল, যার সমস্যা ছিল, পাসপোর্ট ভেরিফিকেশনের সমস্যা ছিল, তিনি হয়তো টাকা দিয়েছেন। কাকে দিয়েছেন? ওই যে অনৈতিক কাজ করে এমন পুলিশ সদস্য দু একজন আছে, তাকে দিয়েছেন। ওই দিন নাই, ওই দিন শেষ। আপনি কাউকে টাকা দেবেন না। আপনার যেটা টাকা ফিক্সড, সরকারি ফিস যেটা আছে সেটা আপনি নিজেই ব্যাংকে জমা দিতে পারবেন। আর এরকম প্রতারণার ফাঁদে পড়ে প্রতারণার ফাঁদে পড়ে আপনি কখনো টাকা দেবেন না। যদি এরকম হয়েই যায়, যদি এরকম হয়ে যায় আপনি কমপ্লেন করবেন। কোথায় কমপ্লেন করবেন? আপনি গুগল যে অ্যাপস আছে, গুগলে গিয়ে একটা গুগলে গিয়ে আপনি একটা প্লে স্টোরে গিয়ে আপনি একটা অ্যাপস ডাউনলোড করবেন, hello S B, H E double L O space দিয়ে বড় হাতের এস বড় হাতের বি, হ্যালো এসবি অ্যাপস একটা ডাউনলোড করবেন। এই ডাউনলোড করলে ওখানে আপনি বিস্তারিত তথ্য পাবেন, ওখান থেকে আপনি ভেরিফাই করতে পারবেন, আপনি জানাই যাচাই করতে পারবেন এবং ওখান থেকে আপনি অভিযোগও করতে পারবেন, কে চেয়েছে, তার নাম কি, বিস্তারিত আপনি ওখানে দিয়ে দিতে পারবেন। যে কোনো সমস্যা এই হ্যালো এসবিতে আপনি দিতে পারবেন, এখানে এখান থেকে আপনি সমাধান পেতে পারেন। আমি কয়েকটা নাম্বার স্কুলে দেওয়ার চেষ্টা করব, যদি এইটা ডাউনলোড করতে না পারেন তাহলে তাদেরকে আমি স্কুলে কটা নাম্বার দেবো, এই নাম্বারে আপনি যদি কোনো অভিযোগ থাকে আপনার এই সংক্রান্ত এই নাম্বারে, মানে ভেরিফিকেশন সংক্রান্ত যদি কোনো অভিযোগ থাকে আপনি স্কুলে নাম্বারগুলো, তারপরে নাম্বারটা যতটুকু পারি আমি বলে দিচ্ছি, zero one three two triple zero zero one three two triple zero triple zero five nine two one. আবার বলি zero one three two triple zero five nine two one, same একই নাম্বার ফাইভ নাইন ডাবল টু, এই দুটো নাম্বার, আরও দুটো নাম্বার আছে আমি এই মতো মনে পড়ছে না, আমি স্কুলে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই নাম্বারগুলো তো আপনারা অভিযোগ করতে পারবেন যে এই এই কারণে আমাকে এত টাকা চেয়েছে, এখানেও আপনি ফোন করে জানাইতে পারবেন, মেসেজ করে জানাতে পারবেন আপনার যদি অভিযোগ থাকে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।